মাঝ আকাশে ভয়ঙ্কর ঝড়, শিলাবৃষ্টি ও বজ্রপাতের কবলে পড়ে শ্রীনগরগামী ইন্ডিগো এয়ারলাইন্সের একটি বিমান। বিমানে থাকা দুইশো সাতাশ জন যাত্রীর প্রাণ রক্ষা পেয়েছে পাইলটের তাৎক্ষণিক সিদ্ধান্ত ও অসাধারণ দক্ষতার কারণে। যাত্রীদের মধ্যে ছিল তৃণমূল কংগ্রেসের একাধিক সংসদ সদস্য। বুধবার সন্ধ্যায় দিল্লি থেকে ছেড়ে আসা ইন্ডিগোর flight six E two one four two যখন জম্মু কাশ্মীরের আকাশে পৌঁছায়, তখন হঠাৎ প্রবল ঝড় ও বজ্রপাত শুরু হয়। মাঝ আকাশে ঘূর্ণিঝড়, শিলাবৃষ্টি এবং সম্ভবত একটি পাখির আঘাতে বিমানের সামনের অংশে তীব্র ক্ষতির সৃষ্টি হয়। বিমানের নোজকন প্রায় সম্পূর্ণভাবে ভেঙে যায়। মুহূর্তের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো বিমানে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, যাত্রীরা চিৎকার করছেন, অনেকে প্রার্থনা করছেন এবং কাঁদছেন। কেবিন ক্রুরা সকলকে শান্ত থাকার চেষ্টা করলেও কেউ কেউ বিমানের শেষ মুহূর্তে ভেবে পরিবারের সঙ্গে শেষবারের মতো যোগাযোগ করার চেষ্টা করেছিলেন। অবস্থার ভয়াবহতা বুঝে পাইলট দ্রুত একটি জরুরি অবতরণের সিদ্ধান্ত নেন। বিকেল ছয়টা ত্রিশ মিনিটে বিমানটি শ্রীনগর আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপদে অবতরণ করে। অবতরণের সঙ্গে সঙ্গে বিমানটি গ্রাউন্ড করা হয় এবং যাত্রীদের বিমানবন্দরে চিকিৎসা ও মানসিক সহায়তা দেওয়া হয়। ইন্ডিগো এক বিবৃতিতে জানায়, পাইলট ও কেবিন ক্রুরা সকল প্রোটোকল অনুসরণ করেছেন এবং যাত্রীদের নিরাপদে পৌঁছে দেওয়া আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার ছিল। যাত্রীরা পাইলট এবং ক্রুদের পেশাদারিত্বের ভূয়সী প্রশংসা করেছেন। এক যাত্রী বলেন, আমরা মৃত্যু দেখছিলাম, কিন্তু পাইলট আমাদের নতুন জীবন দিয়েছেন।